আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পোলাও রেসিপি, আর এটা বিয়ে বাড়ির মতন পারফেক্টলিভাবে ঝরঝর কীভাবে রান্না করবেন তাই কিন্তু শেয়ার করব। তো চলুন দেখা যাক মূল রেসিপি। তো পোলাও রান্না করার জন্য কিন্তু এখানে আমি পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। তো এখানে আমি অ্যাড করে দিচ্ছি আপনার কিছুটা পরিমাণ তেজপাতা আর এলাচ আর দারচিনি ঠেঙ্গা দিয়ে কিন্তু আমি এগুলো ভালো করে একটু ভেজে নেব। আর এখন দিয়ে দেব আপনার পোলা চাল। তো এই পোলার চালগুলো কিন্তু আমি ধুয়ে আগে থেকে রেখে দিয়েছি যে পানিগুলো যে ঝরে ঝরে যাওয়ার জন্য। এখন কিন্তু আমি এগুলো অ্যাড করে দিচ্ছি। তো এগুলো কিন্তু রান্নার আধা ঘন্টা আগে কিন্তু পোলার চালগুলো ধুয়ে এলে ভালো হয়, তাহলে কিন্তু আপনার আলগা একটা পানি থাকে না। আমি কিন্তু এখন পোলার চালগুলো ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব তিন টেবিল চামচ আদা বাটা, আর দিয়ে কিন্তু এখন আমি মশলাটা ভালো করে এটার সাথে অ্যাড করে নেব। তো পোলার চাউলটা একটু ভালো করে ভাজলে ভালো হয়, আর এটা কিন্তু আপনার ঘন ঘন লাড়া রাখতে হবে, না হলে কিন্তু নিচেতে লেগে যাবে। আর এখন অ্যাড করে দেব দুধ। তো এখানে আমি কিন্তু দেড় গ্লাসের মতো দুধ ব্যবহার করেছি, আর এই দুধটা ব্যবহার করলে কিন্তু পোলাওটা দেখতে সুন্দর এবং পারফেক্টলিভাবে ঝরঝরা হয়। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো আমি কিন্তু পানিটা এখানে চাউল যতটুকু ততটুকু পরিমাণ কিন্তু দিয়েছি। তো পানি দেওয়ার পর এখন কিন্তু সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। আর এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ আপনার কিশমিশ, আর কিশমিশ দিয়ে কিন্তু এখানে আমি ঢাকনাটা ঢেকে দেব। তো পোলাওটা বসানোর পর একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু আপনার প্রথম যে যখন পোলাওটা পানি দেওয়া হয় তখন কিন্তু আপনার পুরো হিটে পোলাওটা রান্না করতে হবে। যখন পানিটা কমে যাবে তখন কিন্তু এটা লো হিট করতে হবে, তাহলে কিন্তু আপনার পোলাওটা পারফেক্ট এবং সফট হবে। তো আমার এখন কিন্তু আমি এটাকে পুরো হিটে রান্না করে নিচ্ছি, আর রান্না করে কিন্তু আমার পানিটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। এখন কিন্তু আমি হিটটা অল্প করে দেব। আর লো আঁচ করে কিন্তু এখানে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। এটা আমার দশ মিনিটের মতো রান্না করলে কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে। তো এখন কিন্তু আমি দশ মিনিটের পরে আসলাম, আর এখন দেখুন আমার এটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়ে হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এটা চার পাঁচটা ভালো করে কিন্তু নেড়ে দেব। আরেকটা জিনিস মনে রাখতে হবে, পোলাও রান্না করার সময় কিন্তু এত ঘন ঘন লাড়তে হবে না। বেশি ঘন ঘন লাড়লে কিন্তু পোলাওটা আটা হয়ে যায়, আর তার জন্য কিন্তু নিচে দিয়ে লেগে যায়, আর পোলাওটা কিন্তু পারফেক্টলিভাবে হয় না। তো এখন কিন্তু আমি এটা চার পাঁচটা ভালো করে কিন্তু চেপে দেব, আর চেপে দিয়ে কিন্তু আমি এটাকে রেস্টের জন্য রেখে দেব প্রায় দশ মিনিটের মতন। তো আমি এখন কিন্তু উপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ বেরেস্তা। তো বেরেস্তা দিয়ে কিন্তু আমি এটা রেস্টে রেখে দেব।
আর আপনারা কিন্তু এই পোলাও রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এভাবে রান্না করে দিলে কিন্তু আপনার পরিবার খেতে সবাই পছন্দ করবে। তো এখন কিন্তু আমি দশ মিনিট পরে চলে আসলাম এটা পরিবেশন করার জন্য। তো এখন কিন্তু আমি পরিবেশন করে নিচ্ছি। আর এখন দেখুন আমার পোলাওটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছিল আর কতটা পারফেক্ট আর কতটা ঝরঝর হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।